হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীন প্রিলিমিনারি টু মাস্টার্স পরীক্ষার ফর্ম ফিল আপ সংক্রান্ত ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। তো শিক্ষার্থী বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে নতুন নিয়মে প্রিলিমিনারি টু মাস্টার্স পরীক্ষার ফর্ম ফিল আপ কীভাবে অনলাইনে সঠিক নিয়মে করতে হয় এই বিষয়টি আপনাদেরকে দেখিয়ে দিব। তো ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, আপনারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, ঠিক আছে? তো বন্ধুরা, এই মুহূর্তে আমি জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনলাইনে পরীক্ষার ফর্ম ফিল আপ সংক্রান্ত যে লিঙ্কটি আছে সেই লিঙ্কটিতে প্রবেশ করেছি। আপনাদের সুবিধার্থে লিঙ্কটি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিব, ঠিক আছে? তো এই ভিডিওটি ফলো করলে আপনারা প্রিলিমিনারি টু মাস্টার্স এবং মাস্টার্স ফাইনাল, এছাড়াও অনার্সের যে ফর্ম ফিল আপ আছে সবগুলো কিন্তু মোটামুটি একই নিয়মে হয়। তো এই ভিডিওটা দেখলে আপনারা যে কোনো ফর্ম ফিল আপই খুব সহজে করতে পারবেন, ঠিক আছে? তো যাই হোক বন্ধুরা, এখন আমি এই লিঙ্কে ঢোকার পর এরকম ইন্টারফেস এখানে দেখতে পাবেন আপনারা। তো এখান থেকে আপনারা একটু নিচে চলে আসবেন। তো এই কাজটা আপনারা মোবাইল থেকেও করতে পারবেন, কম্পিউটার থেকে করতে পারবেন, একদম সহজে, কোনো সমস্যা নেই। তো আমি আপনাদের বোঝানোর সুবিধার্থে কম্পিউটার থেকে করে দেখাচ্ছি, ঠিক আছে? তো এই লিঙ্কটিতে প্রবেশ করার পর আপনারা এখানে কিছু অপশন দেখতে পাবেন। এই যে এখানে বাম পাশে অনেকগুলা অপশন এখানে দেখতে পাবেন, ঠিক আছে? তো এখান থেকে আপনারা জাস্ট এই যে এখানে স্টুডেন্ট লগ ইন নামে একটা অপশন আছে, জাস্ট এই স্টুডেন্ট লগ ইন অপশনে ক্লিক করে দিবেন। তো আমি এখানে ক্লিক করে দিলাম। তো ক্লিক করার পর বন্ধুরা দেখুন এখানে স্টুডেন্ট লগ ইন অপশন চলে এসেছে এবং এখানে দেওয়া আছে রেজিস্ট্রেশন নাম্বার। তো এখানে জাস্ট আপনার পরীক্ষার যে রেজিস্ট্রেশন কার্ড আছে সেই রেজিস্ট্রেশন কার্ড থেকে আপনার রেজিস্ট্রেশন নাম্বারটি সঠিকভাবে এখানে বসিয়ে দিবেন, ঠিক আছে? তো আমি এখন বসিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, আমি এখন এখানে একজন প্রার্থীর রেজিস্ট্রেশন নাম্বার বসিয়ে দিলাম। এরপর নিচে যে সাবমিট অপশনটি আছে এই সাবমিটে ক্লিক করে দিব, ঠিক আছে? তো আমি ক্লিক করে দিচ্ছি। তো ক্লিক করার পর বন্ধুরা দেখুন এখানে কিন্তু প্রার্থীর আইডিতে লগ ইন হয়ে গিয়েছে। তো লগ ইন হওয়ার পর এখানে একদম উপরে প্রার্থীর নামটি শো করবে এবং পাশে রেজিস্ট্রেশন নাম্বারটিও শো করবে, ঠিক আছে? তো এগুলো আপনারা ভালো করে খেয়াল করবেন এখানে আপনার নামটি সঠিক আছে কিনা, ওকে। তো দেখুন এখানে ঢোকার পর এই পাশে কিছু মেনু আছে, এই যে দেখতে পাচ্ছেন। তো এই মেনুগুলো থেকে এখানে দেখতে পাবেন ফর্ম ফিল আপ নামে একটা অপশন আছে, এখানে ক্লিক করতে হবে, ঠিক আছে? তো এই অপশনগুলো আপনারা মোবাইল থেকে ঢুকলে অনেক সময় হাইড হয়ে থাকতে পারে। তো এখানে ধরুন এরকম করে থাকতে পারে, যেখানে থ্রি লাইন আছে, এই যে এরকম হাইড হয়ে থাকতে পারে। আপনার এখানে যে থ্রি লাইন আছে এটা নিয়ে ক্লিক করলে এই অপশনগুলো চলে আসবে, ঠিক আছে? এগুলো অনেক সময় হাইড হয়ে থাকে। যাই হোক, আর যদি সরাসরি পেয়ে যান এখান থেকে যে ফর্ম ফিল আপ অপশনটি আছে এই ফর্ম ফিল আপের উপর ক্লিক করে দিবেন। তো আমি এখন এখানে ক্লিক করে দিচ্ছি। তো ফর্ম ফিল আপে ক্লিক করার পর বন্ধুরা এখানে এই অপশনটি চলে আসবে এখানে। তো এই অপশন থেকে আপনারা এখানে যে একটি বাটন আছে অ্যাপ্লাই নাও, এই যে গ্রিন যে বাটনটি আছে অ্যাপ্লাই নাও, এটির উপরে ক্লিক করে দিবেন। তো আমি ক্লিক করে দিচ্ছি।
তো ক্লিক করার পর বন্ধুরা আপনারা একটু ওয়েট করবেন, ওয়েট করলে এই অপশনগুলো এখানে চলে আসবে, ঠিক আছে। তো বন্ধুরা এখানে মূলত যে বিষয়গুলো থাকবে সেটা হলো এখানে বাম পাশের একটি বক্সের মধ্যে এখানে স্টুডেন্ট ইনফরমেশনগুলো থাকবে এবং এখানে ডান পাশে আপনাদের যে সাবজেক্টগুলো আছে সেই সাবজেক্টগুলোর নাম থাকবে এবং নামের পাশে কোডগুলো দেওয়া থাকবে, পেপার টাইপ দেওয়া থাকবে, ঠিক আছে। তো আমি এখন যে প্রার্থীর ফর্ম ফিল আপটি করতেছি উনি যেহেতু রেগুলার স্টুডেন্ট তাই এখানে সবগুলো সাবজেক্ট কিন্তু চলে আসছে, ঠিক আছে। তো আপনাদের যাদের ইমপ্রুভমেন্ট আছেন, গত বছর যারা ফেল করেছেন বা ইমপ্রুভমেন্ট আছেন তাদের কিন্তু এতগুলো সাবজেক্ট আসবে না, তাদের শুধুমাত্র যে সাবজেক্টগুলো ফেল সেগুলো কম্পালসারি হিসেবে আসবে এবং যেগুলো ইমপ্রুভমেন্ট সেগুলো নিচে অপশন আকার আসবে, আপনি সিলেক্ট করে দিতে হবে, ক্লিক করে সিলেক্ট করে দিতে হবে যে সাবজেক্টগুলো আপনারা পরীক্ষা দিতে চাচ্ছেন, ঠিক আছে। তো দুইটার বেশি কিন্তু ইমপ্রুভমেন্ট দিতে পারবেন না, আর ফেল যেগুলো সেগুলো কিন্তু সব দিতে পারবেন। তো যাই হোক, যারা ফেল এবং ইমপ্রুভমেন্ট আছেন তাদের ফর্ম ফিল আপ নিয়েও আমি একটা ভিডিও দিয়ে দিব, সমস্যা নেই। তারপরে এখানে নিচের দিকে আর আরো দুটি অপশন দেখতে পাবেন, একটা হচ্ছে ফর্ম ফিল আপ ফি, এখানে আপনার ফি গুলা মানে জাতীয় বিশ্ববিদ্যালয়ের কত টাকা ফি এগুলো কিন্তু এখানে বাম পাশে নিচের আরেকটি বক্সের মধ্যে এখানে দিয়ে দেওয়া হয়েছে কোন খাতে কত টাকা লাগছে। তো এখানে যে ফিটা আছে টোটাল এগুলো কিন্তু শুধুমাত্র জাতীয় বিশ্ববিদ্যালয়ের ফি, এর সাথে আপনার কলেজের আরো কিন্তু ফি যুক্ত হবে, ঠিক আছে। তো এরপর বন্ধুরা এখানে পাশে দেখতে পাবেন আপডেট মোবাইল নাম্বার নামে একটা অপশন আছে এবং নিচে একটি ঘর আছে। তো এখানে উল্টাপাল্টা যে কোনো একটা নাম্বার দিয়ে দেওয়া থাকতে পারে, তো সেটা আপনাদেরকে রিমুভ করে দিতে হবে। তো দেখুন এখানে একটা নাম্বার দিয়ে দেওয়া আছে, আমি এখন এটা রিমুভ করে দিচ্ছি, ওকে। তো এখানে যে নাম্বারটি থাকবে এখানে সেটি আপনাকে মুছে দিয়ে আপনার সচল একটি মোবাইল নাম্বার টাইপ করে দিতে হবে, ঠিক আছে। তো আমি এখন এখানে প্রার্থীর মোবাইল নাম্বারটি টাইপ করে দিচ্ছি। তো বন্ধুরা এখানে আমি এখন প্রার্থীর মোবাইল নাম্বারটি দিয়ে দিলাম। তো এখানে কিন্তু মোটামুটি কাজ শেষ হয়ে গেল। এরপর আপনাকে যেটি করতে হবে, নিচে দেখতে পাবেন সাবমিট নামে একটা অপশন আছে, এই যে দেখতে পাচ্ছেন এই সাবমিট, নিচের এই সাবমিট অপশনে ক্লিক করে দিবেন, ঠিক আছে। তো আমি ক্লিক করে দিচ্ছি। তো ক্লিক করলে বন্ধুরা এখানে আসবে are you sure to submit. তো আপনি যদি সবকিছু ঠিকভাবে দিয়ে থাকেন, শিওর হয়ে থাকেন, এখানে জাস্ট ইএস এ ক্লিক করে দিবেন। তো আমি এখন ইএস দিয়ে দিচ্ছি। তো দেখুন বন্ধুরা ইয়েস দেওয়ার সাথে সাথে কিন্তু এখানে নিচে চলে আসছে your form fill up successful, ঠিক আছে। তো সাকসেসফুল হওয়ার পর কিন্তু আপনার এখানে অবশ্যই এই ফর্মটি ডাউনলোড করে নিতে হবে। তো এটি করার জন্য বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন কনফার্ম পেপার নামে একটি অপশন আছে। তো এটার পাশে এইদিকে দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশন ফর্ম নামে একটি অপশন আছে, এই যে দেখতে পাচ্ছেন, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করে দিবেন, এই অ্যাপ্লিকেশন ফর্মটার উপরে ক্লিক করে দিবেন, তাহলেই কিন্তু আপনার যে ফর্ম ফিল আপের পিডিএফ ফাইলটি ডাউনলোড হয়ে যাবে, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা আমার কিন্তু এখন এই প্রার্থীর যেই ফর্ম ফিল আপটি করেছি সেটি পিডিএফ আকারে এখানে ডাউনলোড হয়ে গিয়েছে, ঠিক আছে। তো বন্ধুরা, এখানে অনেক সময় সার্ভার প্রবলেম থাকলে আপনাদের এই অ্যাপ্লিকেশন ফর্মটি ডাউনলোড করতে নাও পারেন। তো সেই ক্ষেত্রে আপনাদেরকে একটু ওয়েট করতে হবে, পরে আবার কিন্তু আপনি লগ ইন করে এই অ্যাপ্লিকেশন ফর্মটি ডাউনলোড করতে পারবেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে। তো তারপর বন্ধুরা, এই ফর্মটি যখন ডাউনলোড করে ফেলবেন, এটি অবশ্যই আপনাকে কালার প্রিন্ট করে নিতে হবে, যেভাবে আছে সেভাবে কালার প্রিন্ট করে নিতে হবে। কালার প্রিন্ট করার পর আপনার দুই কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি এটার সাথে যুক্ত করতে হবে। এছাড়াও আপনার যেই রেজিস্ট্রেশন কার্ডের ফটোকপি আছে সেটি যুক্ত করতে হবে। তো এগুলো নিয়ে আপনাদের কলেজের যেই প্রত্যেকের কলেজে যে আলাদা আলাদা একটা নোটিশ দিবে ফর্ম ফিল আপ সম্পর্কিত, সেই নোটিশটি ফলো করে তো নির্ধারিত ফি সহ এবং কাগজপত্র সহকারে আপনি যখন কলেজে গিয়ে এই ফর্ম ফিল আপের কপিটি জমা দিয়ে আসবেন, তারপরেই কিন্তু আপনার ফর্ম ফিল আপটি নিশ্চিত হবে, ঠিক আছে। না হলে কিন্তু আপনার এই আবেদনটি বাতিল হয়ে যাবে এবং আপনি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন না, ঠিক আছে। তো বন্ধুরা, এই ছিল মূলত প্রিলিমিনারি টু মাস্টার্স পরীক্ষার নতুন নিয়মে যে ফর্ম ফিল আপটি চালু হয়েছে সেটি আপনাদেরকে দেখিয়ে দিলাম। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং আপনার বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করে দিবেন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন গুরুত্বপূর্ণ ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য। ভিডিওর নিচে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করলে কিন্তু সাবস্ক্রাইব হয়ে যাবে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, নিরাপদ থাকবেন। আল্লাহ হাফেজ।